বল্টু মানি, বল্টু মানি, ও বল্টু মা, তোমার আছো? বল্টু মা, এই দেখো তোমাদের জন্য কি নিয়ে চলে এসেছি।
কেন হঠাৎ মিষ্টি?
কি বলো তো? ও আজকে একলা বৈশাখ না, আমি একলা একলা মিষ্টি খেতে পারছি না, ওই জন্যই তোমাদের সবার জন্য নিয়েছি।
ওহো, thank you, thank you, thank you.
মানে আজকে কি বলে একলা না, পয়লা বৈশাখ।
একলা বৈশাখ নাও। ইয়েস, পয়লা বৈশাখ।
কিন্তু বল্টু নাও।
কামড়ে নাও।
ও বল্টু আর মিষ্টি ভক্ত না।
ইয়ামি।
তো কেমন লাগছে? আর তোমরা
কি বলতো, এত গরমে মিষ্টি ভালো লাগে?
গরমেই তো মিষ্টি খেলে এনার্জি।
ওই জন্য তো আমি ঝাল ঝাল প্যাকেট নিয়ে দাঁড়িয়ে আছি।
না, গরমে মিষ্টি খেলে একটু এনার্জি বাড়বে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই তো আমি ঠান্ডা ঠান্ডা স্প্রাইট
সেটা ঠিকই।
কি ও দেখি তোমার একটা স্প্রাইট কি জল, আমি দেখতে চাই।
নিয়ে নিয়েছি।
না না, স্প্রাইট, স্প্রাইট, কারণ স্প্রাইট দেখলে বোঝা যায় না দূর থেকে, বুঝলে? ঠিক আছে।
জল না স্প্রাইট।
তোমার মনে হচ্ছে ও জল খাচ্ছে?
হ্যাঁ, না আমার না, অনেক সময় অনেকের মনে হতে পারে।
বল্টু কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পাগল, পুরো পাগল। আর মনির জন্য স্পেশাল বিঙ্গো তেরে মেরে চলবে তো?
দে। হ্যাঁ চলবে।
আর আছে দেখো তোমাদের জন্য আমি নিয়ে এসেছি ললিপপ, স্পেশাল মিষ্টিমুখ করার জন্য টাইম পাস, পয়লা বৈশাখের স্পেশাল গিফট ললিপপ চলবে?
বা ললিপপগুলো তো দারুণ দেখতে।
চলবে। হেভি কালারফুল।
হেভি দেখতে, আমার হাতে মিষ্টি লেগে গেছে এই দেখো। ধরো না বল্টু তোমার টু পিস।
হুম।
তোমার চকলেট তুমি তোমার কাছে রেখে দাও,
পয়লা বৈশাখে টাইম পাস করবা ধরো।
আমাকে এখন শুধু স্প্রাইট এনে দিলেই হবে। আমাকেও দে একটু।
একটা বোতল একাই ফাঁকা করেছে, আরো চাইছে, বোঝো কাণ্ড।
না না, আর না, না না, ওর থেকে বনিকে দিয়েছিল। বনি তোমাকে দিয়েছিল না?
হ্যাঁ দিয়েছিল, কিন্তু আরেকটু দে।
দিয়েছে, দিয়েছে।
তো সবাইকে জানাই শুভ নববর্ষ।
হ্যাঁ।
সবার জন্য মিষ্টি পাঠালাম, মিষ্টি মুখ করে নিও। আমরা তো মিষ্টি মুখ করেছি, তোমরাও মিষ্টি মুখ করে নিও। আর হচ্ছে সবার বছরের শুরুটা ভালো কাটুক এটাই চাইবো। সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো সবাইকে টাটা।
টাটা। টাটা।